أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفلا يعلم إذا بعثر ما في القبور. وقال الله تبارك وتعالى في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم. وإذا القبور بعثرت. وقال النبي صلى الله عليه وسلم. وعن أنس رضي الله تعالى عنه قال: مر النبي صلى الله عليه وسلم بامرأة تبكي عند قبره، فقال: اتق الله واصبر. فقالت: إليك عني، فإنك لم تصب بمصيبة ولم تعرفه. فقيل لها: إنه النبي صلى الله عليه وسلم. আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মইরা গেলে আমায় তোমরা ভইলা যায় না। ও ভাই, আমি চইলা গেলে আমায় তোমরা ভইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা নয়।
অন্ধকার কবর যে আমার আসল ঠিকানায়, হায়রে অন্ধকার কবর যে আমার আসল ঠিকানায়। সবাই রেখে আমায় চইলা যাবে, সঙ্গে হবে না ও ভাই, সবাই রেখে আমায় চইলা যাবে, সঙ্গে হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না। দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা, হায়রে দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। বুঝবো তখন নবী বিনে আপন কেহ নাই ও ভাই, বুঝবো তখন রসুল ছাড়া আপন কেহ নাই। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তোমার আমার কে বা আপন একটু ভাবো না, তোমার আমার কে বা আপন একটু ভাবো না। যিনি আপন তিনি কেঁদেছেন সোনার মদিনায়, হায়রে যিনি আপন তিনি কেঁদেছেন সোনার মদিনায়। সেই নবীজির কবর জিয়ারতে চলো মদিনায় ও ভাই, সেই নবীজির কবর জিয়ারতে চলো মদিনায়। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানায়, হায়রে অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভাপতি সাহেব, সামনে বসে থাকা দ্বীন প্রিয় ইসলাম প্রিয় ভাইয়াব্বাজানেরা, পর্দানাসীন মা এবং বোনেরা, সর্বপ্রথম ওই আল্লাহ পাক মহান রব্বুল আলামিনের প্রশংসা করি, যিনি আমাদেরকে সব চাইতে অতি উত্তম করে সৃষ্টি করেছেন। তার প্রশংসা করে শেষ করা যাবে না। তাই আমরা ছোট্ট একটি বাক্যর দ্বারা দিয়ে সেই মহান রবের আমরা শুকরিয়া আদায় করি। সকলে অন্তর থেকে মহব্বতের সাথে আমার সাথে পড়ুন আলহামদুলিল্লাহ। এবং তিনার পর তাজদারে মদিনা, নবী মক্কি, নবী মাদানী, হাসান হুসানের নানা, ফাতেমার বাবা জনাবি মোহাম্মদ রসুলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোটি কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই আব্বাজান, বিষয় শুরু করার আগে দুই একটা কথা বলবো, খুব দুঃখের কথা। আজকে আপনারা যে পুরোটা গ্রাম মিলে প্রোগ্রাম করেছেন, আজকে প্রোগ্রাম কবর সম্পর্কে নাকি? আপনারা কবরস্থানের জায়গা নেবেন কিংবা পরিজন আছে, তাই তো? আপনাদেরকে বিষয় শুরু করার আগে কথা বলতে চাই, আজকে আমার বক্তব্যের বিষয়ই হলো কবর। যতক্ষণ কথা শুনবেন ততক্ষণই কবর সম্পর্কে শুনতে পাবেন ইনশাআল্লাহ। তবে আমার মাবুদ যেন আমাকে বলার এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন, পড়েন আল্লাহুম্মা আমিন। একটুখানি সবাই কথা বলবেন। এই প্রোগ্রামে আসার সময় যত আপনাদের দোয়ায়, আল্লাহর দয়ায় প্রোগ্রাম করছি, এটা হচ্ছে একটা আল্লাহর দান আমাদের প্রতি। আমি চেষ্টা করি যে আমার সামনে যতগুলো শ্রোতা বসে থাকবে, তারা যেন face to face আমার সঙ্গে কথা বলবে। তো আমি এটা আশা রাখছি আপনারা সবাই আমার সঙ্গে কথা বলবেন তো ইনশাআল্লাহ। আপনারা যদি কথা বলেন তবে বায়ান করতে ভালো লাগবে ইনশাআল্লাহ। কথা বলবেন ইনশাআল্লাহ। 1 নম্বর আপনাদেরকে সর্বপ্রথম ছোট করে একটা প্রশ্ন করব, আপনারা উত্তর দেবেন। বলেন তো, আজকে মুসলমানদের অবস্থা ভালো না খারাপ? কথা বলেন। জি, খারাপ। মুসলমানদের অবস্থা খারাপ। এখন বলবেন, মাওলানা কেন খারাপ একটু বলেন তো, আপনাকে বুঝিয়ে চলে যাব, না হলে ঘাড়ে জুতা নিয়ে যাব। বলেন। এখন মাওলানা মনিরুলকে হটিয়ে দেন, একটা মহিলাকে স্টেজে তুলে ডান্স করান, এই জায়গা খালি থাকবে? কথা সবাই বলেন কিন্তু। এই জায়গা টিকিট কাটিয়ে, 1000 টাকা টিকিট কাটিয়ে যদি একটা মহিলা উলঙ্গ অবস্থায় ডান্স করে, এই জায়গা ফাঁকা থাকবে না, মারামারি হোড়াহুড়ি লাগিয়ে যাবে। ঠিক না বেঠিক কথা বলেন? আজকে একটা দিনী মাহফিল, ইসলামী সভা, তাই জন্যে আজকে মুসলমানদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রাস্তায় গাড়ি নিয়ে আসছি, আপনার 1 কিলোমিটার থেকে ভিড়, আসা যাচ্ছে না, আসাই যাচ্ছে না। কেমন করে আপনাদের প্রোগ্রামে ঢুকবো, ঢুকতেই পারছি না। ভাইকে বারবার করে ফোন করছি যে ভাই কেমন করে যাব, যেতেই পারছি না, রাস্তা ক্লিয়ার পাচ্ছি না। আর দেখেন একটা এত বড় সভা, আপনাদের লোক কিভাবে আপনারা বসে আছেন। আর এর চাইতে কোটি কোটি লোক বোধহয় মেলাতে ঘুরছে নাকি? মেলাতে ঘুরে বেড়িয়ে ভাই আব্বাজান মা বোন কোনো লাভ হবে না। দুনিয়ার মেলা ঠেলাতেই শেষ হয়ে যাবে। আখেরাতের জন্য যারা কামিয়াব হতে চান, কিছু নিতে চান, ওরা ভাবছে কি যে আপনারাই বোকা, দুনিয়ার মজা আপনারা নিতে পাচ্ছেন না, ওরা ভাবছে আমরাই পণ্ডিত। কিছু কিছু লোকে দেখেন বিছানায় শুয়ে আছে, ভাবছেন কি ও নিজে জান্নাত কিনে রেখেছে, চলে যাবে। কথা বুঝতে পারছেন তো ভাই আব্বা জান? জান্নাত নিতে গেলে দুনিয়ার ভিতরে বহু কষ্ট করতে হবে, নচেত কথা বলেন হবে না। মুসলমান আজকে আল্লাহর দিন থেকে দূরে সরে যাচ্ছে, যাচ্ছে কি যাচ্ছে না বলেন? একটা আয়াত আপনাদের সম্মুখে তুলে ধরি, বুঝেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। এটা আমার কথা নয়, নবীজির কথা নয়, স্বয়ং আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, তোমরা যদি আমার দ্বীনের সাহায্য করো, তোমরা যদি আমার দ্বীনের মদদ করো, আমি আল্লাহ তোমাদের সাহায্য করব এবং তোমাদের মদদ করব, তোমাদেরকে সবচেয়ে অতি উত্তম জায়গাতে রাখবো। আর তোমরা যদি আমার দ্বীনের সাহায্য না করো, মদদ না করো, আমি আল্লাহ তোদেরকে নারান্দর মতন গদিতে মদিতে বসিয়ে মুসলমানদের পিঠের চামড়াকে নিকিয়ে নেবো। একবার পড়েন সুবহানাল্লাহ। ভাই আব্বাজান, আয়াত তুলে ধরছি। আর একটা প্রশ্ন আপনারা নেন, এখন চলে যাচ্ছি আমি আয়াতের দিকে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই যে আমাদের আত্মা বানিয়েছেন, বডি বানিয়েছেন, আমরা চলাফেরা করি, মুসলমানকে সবচাইতে অতি উত্তম করে বানিয়েছে, দেখার জন্য চোখ দিয়েছেন, শোনার জন্য কান দিয়েছেন, টেস্ট নেওয়ার জন্য জিহ্বা দিয়েছেন, খাওয়ার জন্য হাত দিয়েছেন, চলার জন্য পা দিয়েছেন। এতগুলো নিয়ামত আমার আল্লাহ দিয়েছেন, এটা আমরা জানি। একবার আপনারা বলেন তো, তিনি বানিয়েছেন, তিনি কে? কথা বলেন, তিনি হচ্ছেন আল্লাহ। ওই আল্লাহ আমাকে আপনাকে কি প্রশ্ন করছেন দেখেন, আয়াতটা শুনে। বিসমিল্লাহির রহমানির রহিম। আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। আমার আল্লাহ বলছেন, হে নানানাহি গ্রামের বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তা মহান রব্বুল আলামিন তোদেরকে জানিয়ে দিলাম, বান্দারে, তোমাদের আত্মাকে, তোমাদের বডিকে, তোমাদের নাফসকে তোমরা নিজে বানিয়েছ না তোমাদের পিছনে বানানেওয়ালা কেউ রয়েছে? বান্দারে, তোমরা জেনে নাও, নাও, তোমরা যদি তোমাদের আত্মাকে, তোমরা যদি তোমাদের বডিকে নিজে বানিয়ে থাকো, তবে আমি মহান রব আমার ফায়সালা শুনে নাও, তোমাদের জন্য নামাজ নাই, তোমাদের জন্য রোজা নাই, তোমাদের জন্য যাকাত নাই, তোমাদেরকে কবরস্থান বানাতে হবে না, জমিন কিনতে হবে না, তোমাদেরকে আমি ছেড়ে দিলাম, ছুট দিয়ে দিলাম, ঢিল রেখে দিলাম। কিন্তু বান্দা জেনে নাও, তোমার যদি আত্মা বলে রে, এত সুন্দর এত সুন্দর চেহারা বানিয়েছে, দেখার জন্য চোখ দিয়েছে, শোনার জন্য কান দিয়েছে, টেস্ট নেওয়ার জন্য জিহ্বা দিয়েছে, চলার জন্য পা, খাওয়ার জন্য হাত, এতগুলো নিয়ামত মহান আল্লাহ দিয়েছে। তবে তোমরা জেনে নাও, আমার জন্য নামাজ আছে, আমার জন্য রোজা আছে, আমাকে দান খায়রাত করতে হবে, পৃথিবীর মধ্যে সবচাইতে ছোট হয়ে চলতে হবে। এক না একদিন আমাদেরকে মরতে হবে রে, আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আসার সময় সিরিয়াল রয়েছে, বড় ভাই আসবে, মেজ ভাই আসবে, সেজ ভাই আসবে, ছোট ভাই আসবে বন্ধু। কিন্তু বন্ধুরে, সবচেয়ে দুঃখের বিষয় শুনে নেন, যাওয়ার সময় কোনো সিরিয়াল থাকবে না। কার কখন সময় হয়ে যাবে, কার কখন মতের ডেট হয়ে যাবে, কার কখন সময় হয়ে যাবে। আজকে ধরেলেন কত জায়গায় কেরালায় কত দাঙ্গা হয়, ফাসাদ হয়। আপনার ছেলে আমার ছেলে বিদেশে থাকে, বলছে বেটা রে, মা বাড়ি থেকে ফোন করছে, বেটা খায়রুল বাড়ি চলে আয়, তোকে বাইরে থাকতে হবে না, তোর জ্বালা যন্ত্রণা আমি বাড়ি থেকে সহ্য করতে পারবো না। কিন্তু বন্ধু, ফোন আছে বলে কথা হয়েছে, ওই সন্তান যদি বাড়ি এসে মারা যায়, আপনার বাড়ির পাশে 3.5 হাত জায়গা কবরে আপনি আপনার সন্তানকে রেখে চলে আসবেন। আপনার সন্তানকে রেখে আসার পর আপনি বহু কষ্ট করবেন, কিন্তু ফোনে কথা হবে না, হবে না, হবে না। একবার পড়েন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন তো? বায়ান ঠিক আছে? শুনেন, আস্তে আস্তে চলে যাচ্ছি। ধরেলেন আপনার ছেলে বাড়ি থেকে বিদেশ গিয়েছে, আপনি ফোন করছেন, আপনার দয়া, সন্তান সবারই দয়া, আব্বু বাড়ি এসো, কোনো লড়াই হচ্ছে, মারামারি চলছে, ছেলে কাঁদছে, আপনার চোখ দিয়ে পানি বের হবে, হবে কি হবে না কথা বলেন। সন্তান বাড়ি আসলো, দু একদিন পরে মারা গেল, আপনি দাফন কাফন করে সাদা কাপড় পরিয়ে মাওলানাকে ডেকে মাইকে এলান করলেন, জানাজা পড়ে কবরে রেখে আসলেন। বহু চেষ্টা চালান, তারপর দিন আপনার সন্তানের সাথে কি কবরে দেখা হবে? কথা বলেন, আর হবে না। শুনেন, চলে যাচ্ছি আস্তে আস্তে মূল্য বায়ানের দিকে।
আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীতে বেঁচে আছে না চলে গেছে? কথা বলে, চলে গিয়েছে। আর জীবনে কোনোদিন ফিরে আসবে? আর পাওয়া যাবে না। তবে একটা প্রশ্ন বলেন তো, নবীজির যাওয়া দুনিয়া থেকে বিদায় নেওয়ার কত সাল কত বছর হলো কেউ বলতে পারবেন? কথা বলতে পারবেন? পয়েন্ট দিচ্ছি আজকে, মাথায় রাখেন। কেমন করে মুসলমানের অবস্থা ভালো থাকবে, নবীর ইতিহাস কেমন করে মনে থাকবে। আজকে মুসলমান চায়ের দোকানে বসে আছে, এদিকে মাইকে আজান হচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এই ডাকটা কার? এই ডাকটা কার? মহান আল্লাহর ডাক, আমার আপনার ডাক নয়। হাইয়া আলাস সালার মানে হচ্ছে আল্লাহ বলছেন, হে নানারাহির গ্রামের বান্দা বান্দিরা তোমরা শোনো, এসো তোমরা সালাতের দিকে এসো। তারপরে হাইয়া আলাল ফালাহ, এসো হে এসো তোমরা কামিয়াব নিবি তো আমার কাছে আয়। এটা হচ্ছে আল্লাহর ডাক। আমার আপনার মতো মাথা মোটা মুসলমান আজান চলছে, আর চায়ের দোকানে একটা 8 টাকা দাম দিয়ে একটা সিগারেট কিনে মুখে টান মেরে বলছে, আজকে মুসলমানের অবস্থা ভালো নাই। আল্লাহ বলছেন, তোর কপালে ঝাঁটার লাঠি রে, তোকে মাইকে ডাকছে একবার তোর ব্রেন খুলছে না, এদিকে আজান হচ্ছে, বিড়ি টান মারছিস আর বলছে মুসলমানের অবস্থা ভালো নাই। ওই মাইকে এলান হয়ে গেল, সকালবেলায় ফজরের পরে এলান হয়ে গেল, অমুক গ্রামের নানারাহির গ্রামের একজন মরলের ছেলে মারা গেল। ওই হতভাগা কানটা উঠিয়ে কানটা খাড়ো করে ম্যাকের দিকে শুনছার বলছে, হায়রে লোকটি কত ভালো ছিল, এখন আমি কথা বললাম, গত রাত্রে কথা বললাম, লোকটি সঙ্গে সঙ্গে মারা গেল, আপনার শরীরের রুমটা খাড়ো হয়ে গেল। ওই লোকটির জানাজা পড়ে তাকে কবরে রেখে চলে আসলো। আল্লাহ বলছেন, বিড়ি টান মারবি, সিগারেট খাবি, আমার ক্ষতি হবে না, তুই একদিন জেনে নে তোকে কবরে যেতে হবে, তোকে বাঁচানো যাবে না, যাবে না। একজন মানুষ যখন মরবে রে, তখন গ্রামের লোক, পাড়ার লোক সবাই জমা হয়ে যাবে। এমন সময় পুরোটা গ্রামের লোক যদি এক জায়গায় জমা হয়ে যায়, আল্লাহ বলছেন, বান্দারে যার সময় হয়ে যাবে, লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন, এক সেকেন্ড ঘড়ির আগে পিছে করানো যাবে না, যাবে না, যাবে না। আর বান্দা তোরাও জেনে নে, তোর সামনে তোর বাবাকে নিব, দাদাকে নিয়েছি, নানাকে নিয়েছি, সবাই কবরে শুয়ে আছে রে, তোকে এক না একদিন যেতে হবে, বাঁচানো যাবে না।
বাঁচাতে পারবেন? কতজনের দাদা চলে গেছে, কতজনের বাবা চলে গেছে, কতজনের নানা নানি চলে গেছে, কবরে বাঁচানো, কথা বলেন, যাবে না। শুনেন, মূল্য কথার দিকে চলে যাচ্ছি। বলেন।
ডেলিগেট বন্ধ হয়ে যাবে, যদি কেউ ডেলিগেট খেতে চান তাড়াতাড়ি চলে যান। ডেলিগেট বন্ধ হয়ে যাবে, যদি কেউ খেতে চান তাড়াতাড়ি যান। আসসালামু আলাইকুম।
ভাই আব্বাজান, আবার একটা প্রশ্ন করছি, আবার আয়াত চলে যাব। আচ্ছা বলেন তো, এক না একদিন কবরে আমাদেরকে যেতেই হবে, হবে কি হবে না? কথা বলেন, সবাই কথা বলেন, মুখ খুলে কথা বলেন, একজনের মুখ দিয়ে হাসি যেন আজকে না দেখতে পাই। যেতে হবে কি হবে না? কথা বলেন। আজকে আমরা এতজন বসে আছি, জান্নাতের গ্রুপ আছে, জাহান্নামের গ্রুপ আছে, সবাই কি জান্নাতে যাব? আমরা এতজন বসে আছি, কেউ বলতে পারবেন বুকে হাত দিয়ে, মাওলানা আমি জান্নাতে যাব, এরকম দাবি কেউ করতে পারবেন? পারবেন না। কেউ হয়তো জান্নাতে যাবেন, কেউ হয়তো জাহান্নামে যাবেন, নাকি? যেতেই হবে। কিন্তু মউত এমন একটি আপনার সাবজেক্ট, কোনো মিনিট কোনো সেকেন্ডে কাউকে ক্ষমার নজরে, কথা বলে।